তিন দফা দাবিতে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। দাবি আদায় না করে রাজপথ ছাড়বেন না বলে ঘোষণা দিয়েছেন তারা। একই সাথে দাবি মানার পর শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে শনিবারও ক্লাস নেবেন বলে জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। এফ এম বাইজিদের রিপোর্ট।
বেতন দশম গ্রেডে উন্নীতকরণ সহ তিন দফা দাবিতে শনিবার থেকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহস্রাধিক শিক্ষক।
আমাদের সাথে কোনো অস্ত্র ছিল না, আমাদের অস্ত্র শুধু আমাদের এই আওয়াজ আর আমাদের কলম। আমরা কথা বলি, আমরা শিখাই কলমের মাধ্যমে। আমরা সেই কলমটাই তাদেরকে বিসর্জন করতে গিয়েছিলাম। তবে আমাদের সাথে কেন এই বর্বরোচিত হামলা?
আমরা আমাদের শিক্ষার্থীদের বিষয়টি মাথায় রেখে এখানে আন্দোলনে নেমেছি। আমরা বিশ্বাস করি সরকার যদি আজকে আমাদের দাবি আদায় মেনে নেয়, আমরা আগামী দিন থেকে আমাদের ক্লাস শুরু করব, আমরা শিক্ষার্থীদের পাঠদান শুরু করব।
বিশ্বের সাথে তাল মিলিয়ে বেতন কাঠামো ঠিক করার আহ্বান জানিয়েছেন আন্দোলনকারীরা।
আমরা মাসে দুইশো টাকা টিফিন ভাতা পাই, প্রতিদিন গড়ে ছয় দশমিক ছয় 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 টাকা পড়ে। এই ছয় টাকা দিয়ে আজকে যেখানে এক কাপ লাল চায়ের মূল্য দশ টাকা, আমরা ছয় টাকা দিয়ে কি খাই? আপনার সন্তানদের কিভাবে পড়াই?
পার্শ্ববর্তী দেশ ভারত দেখেন, পাকিস্তান দেখেন, এবং এই যে শ্রীলঙ্কা একটা যুদ্ধ বিধ্বস্ত গৃহযুদ্ধ, সেখানে দেখেন, সেখানে বাংলাদেশের চেয়ে বেতন সেখানে তিন গুণ। এবং শুধু ইউরোপ নয়, এশিয়ার ভিতরে সবচেয়ে নিম্নে আছে আমরা বাংলাদেশের শিক্ষক জাতি।
দাবি মেনে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কর্মসূচি চলবে বলে জানিয়েছেন শিক্ষকেরা।
তারা যদি আমাদের দাবি না মেনে নেয় তাহলে ওই ক্ষেত্রে আমরা এর থেকে আরও কঠোর কর্মসূচিতে যেতে পারি। এমনকি দেখা গেছে বিদ্যালয়গুলোতে লাগাতার আমাদের তালা তালাও ঝুলতে পারে।
প্রাথমিক শিক্ষকদের অন্য দুটি দাবি হল উচ্চতর গ্রেডের জটিলতার স্থায়ী সমাধান ও সহকারী শিক্ষকদের শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা। F M Baijid, G T V news, Dhaka.